হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে ইন্ডাকশন নিয়ে নিয়েছি। আজকে ইন্ডাকশন ওভেনে রান্না করব। কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি ইন্ডাকশন ওভেনটা অন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কচুর লতিটা। আমি এখানে লতিটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে লতির পরিমাণ আছে 400 গ্রাম। লতিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন হাফ টেবিল স্পুন। নুনটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, যাতে নুনটা ভালো করে লতির সাথে মিশে যায়। নুনটা দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 12 মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, যাতে একটু গোটা গোটা থাকে লতিটা, সেরকমই আমি সেদ্ধ করে নিচ্ছি। লতিটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে একটা ঝুড়ির মধ্যে লতিটাকে ঢেলে জল ঝরিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। মাথা আমি এখানে নিয়েছি 2 পিস, আমি এখানে 4 টুকরো করে নিয়েছি। এখন ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি মাথাটাতে, এখন ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এক পাশটা মাথাটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি যাতে আর এক পাশটাও ভালো করে ভাজা হয়ে যায়। ইলিশ মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এক এক করে মাথাগুলো তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সব ইলিশ মাছের মাথাগুলো তোলা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একই তেলের মধ্যে দুটো তেজপাতা, 4 থেকে 5টা কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা চেরা আর 1 টেবিল স্পুন পাঁচফোড়ন। তেলের মধ্যে ভালো করে সব মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে আমি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা কচুরলতিতে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। নুনটা পরিমাণ মতন দিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
সব পরিমাণগুলো আমি আর একবার বলে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়েছি 1 টেবিল স্পুন, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ টেবিল স্পুন। এখন ভালো করে নাড়াচাড় করে নেবার পরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাগুলো। মাথাগুলো আবার মশলার মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড় করে যে লতিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই লতিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে লতিটাকে নাড়াচাড় করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকাটা সরিয়ে নিয়ে ভালো করে খুন্তি দিয়ে আবারও নাড়াচাড় করে নেব। কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড় করে নেবার পরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি নিয়েছি 2 টেবিল স্পুন। চিনিটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড় করে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুন্তি দিয়ে নাড়াচাড় করে নেওয়া হয়ে গেলে রেডি হয়ে গেছে আমাদের কচুর লতি রেসিপি। এখন আমি ওভেনটা অফ করে দিচ্ছি। এখন আমি একটা পাত্রের মধ্যে কচুর লতিগুলো পরিবেশন করে নিচ্ছি। এরকম আরো টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।